প্রতিবাদটা হচ্ছে না কেন এই বাংলাতে কোন দলের নেতা তার দলের নেত্রীকে আল্লাহ বলে যখন ডাকে এই প্রতিবাদটা কেন হয় না কোন দলের নেতা তার দলের চোর নেতাকে আল্লাহ বলে যখন আখ্যা দেয় প্রতিবাদ কেন হয় না কোন দলের নেত্রী তার দলের নেতাকে আল্লাহ যাবে ওই লড়াইয়ে সব বড় লড়াই হলো কিভাবে আমরা ঐক্য হয়েছি কিভাবে আমরা ঐক্য হয়েছি এই জালিমদের প্রতিরোধ করার জন্য এইভাবে ঐক্য হয়ে এই জালিমদের বিরুদ্ধে লড়াই করার জন্য আমাদের লিডার তৈরি করা দরকার আছে না নাই আওয়াজ তুলে আছে না না কারা আমার সঙ্গে একমত হাত লম্ব করে তোলে আমাদের আমাদের লিডারের দরকার আছে না নাই আমাদের লিডারের দরকার আছে না নাই কে এই বাংলায় কেউ একজন বলবে ইসলাম নাকি রেফ করাকে পাপ নয় বলেছেন যার কথা ভাই বলতে গিয়ে রয়ে গেল ও মূর্খ ও জাহেল ও মানব তুমি পশু it's <inaudible> a

বাংলা এই বাংলা নির্মল মাঝি বলে একটা এমএলএ আছে সেই এমএলএ মমতা बनर्जीকে বলছে আমাদের আল্লাহ এর প্রতিবাদটা উলামারা করেছে এর প্রতিবাদটা করেছে কেন করলেন না কেন করলেন না এই প্রতিবাদের দরকার আছে না নাই আপনার এই উত্তর চব্বিশ পারগারা এর বিরুদ্ধে প্রতিবাদ হবে তৈরি করে আপনারা যেতে রাজি আছে রাজি আছে আল্লাহকে ভালোবাসো মনে রেখে দিও আমাদেরকে যে অনেকে আমার আল্লাহ আমাদেরকে বাঁচিয়েছে যখনই কোনো নতুন প্ল্যান করে খোদার পক্ষ থেকে এমন ভয়ানক দুর্যোগ হয় সেই দুর্যোগ থেকে মানুষ দিশহারা হয়ে যায় আল্লাহ আমাদেরকে এখনো বাঁচাচ্ছে তাই বলবো তোমাকে আমার পছন্দ কি জানি না কিন্তু আমি কিছু ভুল বলছি কত তো তিন দিন আগে হবে কেন আমার কুরআন কেলে টানা হবে কেন আমার دین কেলে টানা হবে যেখানে সংবিধান বলছে কারো ধর্মের উপর আঘাত দিও না তোমরা বারবার আমার আল্লাহ কে আমার রাসূল আমার دین কে টার্গেট করছো কেন ওরা দেখছে মুসলমানদের হাতে যে কোনো পাওয়ার নেই মুসলমানদের বলার কোনো লিডার নেই মুসলমানদের মানুষ যারা আমার ধর্মের পক্ষে যদি নাও বলে কমসে কম বিরোধী দিন না করে এমন লোককে আমরা সাথ দিয়ে আগামী দিন তাদের দ্বারা আইনত ব্যবস্থা এদের দ্বারা লোব এই ঐক্য হওয়া দরকার আছে না না জনমন আছে না না এই মাটি আমাদেরকে কেন আসতে হবে কেন আপনাদেরকে কাজ কাম করে এখানে এসে বসতে হবে কেন আমাকে ফুরফুরা শরীফ থেকে কাঠের পয়সা খরচ করে প্রোগ্রাম তৈরি করে আপনাদের সামনে চিল্লাতে হবে আমাদের চুয়াল্লিশ জন না লোক রয়েছে আমাদের তারা কি কেস করছে কথা বলুন তারা কি বিধানসভায় গিয়ে চিল্লাচ্ছে সেন্টারেও তো আমাদের কিছু কিছু রয়েছে এক দুজন থানা বাকি কাউকে শোনা যাচ্ছে ভাবন মাথায় ঢুকান আজ আমাদের সমাজের বুকে যে বাচ্চাটা এতিম হয় তাকে সবাই অবহেলা করে অর্থাৎ যার গার্জেন থাকে না তাকে সবাই অপমান অপদস্ত করে আমি একটা ছোট্ট অঙ্গীকার আপনাদের কাছে লোব একটু সত্য করে বলুন আমি যে কথাগুলো বললাম আমার কি বক্তব্য দিয়ে একটি ভুল হলো আপনাদের কি বোঝানো ভুল হচ্ছে হাত সবাই তুলে বলো যারা আমার পক্ষে হাত তুলুন যারা আমার পক্ষে হাত তুলুন আমার বক্তব্য

এরা আমাদের ভাই বোন হাকি না এদের সঙ্গে আমাদের কোনো হিংসা আছে কোনো রাগ আছে কোনো বিদ্বেষ আছে আমি আপনাদেরকে বলে যাচ্ছি এদের সঙ্গে বন্ধুত্ব করুন ব্যবসা করুন কারবার করুন কথাবার্তা করুন লেনদেন করুন এদের সঙ্গে রাজনৈতিক করুন ততদিন পর্যন্ত যদি এদের মধ্যে থেকে কেউ আমার দীনের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে না বলে ততদিন পর্যন্ত যখনই বলবে তখন বলতে হবে ভাই তুমি আমার ভালোবাসে আঘাত দিয়েছো আমি তোমার ভালোবাসে আঘাত দিলে তুমি কি মেনে নিতে আমি যদি তোমার ধর্মগুরুকে বলতাম তুমি মেনে নিতে তাই তোমাকে আমার পছন্দ নয় আর তোমার জন্য আমি অন্য তোমার ধর্মের অন্য লোককেও খারাপ বলবো না কিন্তু তোমার সঙ্গে আমি আর নাই এই কথায় আপনারা কি একমত হতে পারছেন হাত তুলে সাক্ষী দেবেন একমত হতে পারছেন আর একটা শেষ কথা আগামী দিন এই অকাব বাঁচাবার জন্য এবং

ইমানিয়াদের জন্য নয় অতের পাশ্চাতে আমরাও নাই ঠিক না বে ঠিক হাত না বান আমার কথাতে কেউ কষ্ট পেলে কেউ বেলে তো যা আমি সময়ের দিকে খেয়াল করে এখানে সংক্ষিপ্ত করছি আগামী ডেট কোন সপ্তাহের মধ্যেই এই আল্লাহ কেন বলল এবং ইসলামের উপরে যে দিয়েছে এর প্রতিবাদে ডাকা হবে আপনারা সকলে একটু দাঁড়িয়ে যান যেতে রাজি আছেন তো নাকি একটু দাঁড়িয়ে যান যেতে রাজি আছেন তো ডাক দিলে খবর পাওয়া যাবে তো হাত দিলে শ্লোগান দেন নারী দিবস